Hello guys, good morning, welcome to another mini vlog. দেখতে পাচ্ছ সকালবেলা শুরু হলো মায়ের থোবড়া দিয়ে, আর তারপর আমি এখানে গপুকে সকালবেলা লেবু খেতে দিয়েছে, আর মা এখানে শিরোকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কো দেখে সে খাটের তলে বসে কী সব খোঁচাচ্ছে। আর যেহেতু আজকে একটা স্পেশাল ডে আছে, এখানে কার্পেট পেতে নিচ্ছে যাতে ঘরটা একটু সুন্দর লাগে। ঘর আর কি সুন্দর লাগবে, শিরো যা করে বেড়ায় ঘরে। আর এখানে গপুর জন্য আমি পনির করছি, ভাত করছি, আর এখানে হচ্ছে পায়েস। এবার বলি আজকের কি স্পেশাল ডে। আজকের হচ্ছে রাখি পূর্ণিমা উপলক্ষে খাওয়া দাওয়া। আমি একটা দাদাকে রাখি পরিয়েছিলাম, কিন্তু সেটা খাওয়া দাওয়া হয়নি আমাদের বাড়ি, সেই জন্য আজকের খাওয়া দাওয়াটা দেওয়া হচ্ছে। আর এখানে দেখো হাদা ক্যাবলাটা বসে কীরকম করে ঘুরে ঘুরে দেখছে আমাকে, আর আমাকে এখন পাঠাচ্ছে ডাস্টিং করতে। তো আমি এখন যাব ডাস্টিং করে স্নান করে গপুকে পুজো দিতে। আর এই দেখো খেতে দিয়ে দিয়েছি, সাথে কিন্তু মিষ্টি ছিল গপুর। আর এই বড়টার তো কোনো ব্যাপারই না, হয়তো স্মার্টভাবে থাকে। আর এইগুলো তো বোকা বোকা মানে ভাব দেখায়, কিন্তু এরা সব থেকে বেশি চালাক। তারপর আমরা খেতে বসে যাই। এখানে হচ্ছিলো পায়েস, মাছের ঝাল, চিকেন হয়েছিল। তো সবাইকে গুড নাইট, বাই বাই।